Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে এখনকার সব থেকে বড় আপডেট। ইয়েস, এখনকার সব থেকে বড় আপডেট, দেব, শাকিব খান, Raihan Rafi, SVF, Surinder films সব একসাথে। এটা কি হতে পারে কোনো দিন? এবার একটা ম্যামথ ছবি। আমি জানি না, আমি এখন কিছু বলার এই মুহূর্তে আমি না বুঝতে পারছি না এখন অবধি। তবে আপডেট তো আছে, একদম অফিসিয়াল টাটকা আপডেট। এই আপডেটটার জন্য thanks to দেভিয়ান্স বলা উচিত, ঠিক আছে? Thanks to Snehashis ভাই, চোখটা লেগে গেছিলো। ও যা মানে ও ফোন করে পুরো আমাকে জাগিয়ে তুলে এই আপডেটটা দিয়েছে। Seriously thank you so much ভাই, thank you. তো জাস্ট আমি তোমাদেরকে একটার পর একটা আনছি, হ্যাঁ, একটার পর একটা খবর দিচ্ছি এবং এটাতে দেবদার কিছু আপডেটসও ইনক্লুডিং থাকবে। প্রথমত ইনস্টাগ্রামে যে আপডেটটা প্রথম পেয়েছি সেটা হচ্ছে টলি অনলাইন যে পেজটা রয়েছে তারা কিন্তু 2 ঘন্টা আগে এই জিনিসটা কিন্তু পোস্ট করেছে, ঠিক আছে? এই জিনিসটা পোস্ট করেছে এবং তারা এই গানটা দিয়েছে, কাউকে পরোয়া না করিয়ে ছাই করে দেবে পুড়িয়ে। বুঝতেই পারছো এই গানটা একমাত্র দেবদারি গান, চ্যালেঞ্জ নিবি না সালা। তো অলরেডি এখানে পরিষ্কারভাবে এই দৃশ্য দেখিয়ে দেওয়া হয়েছে এবং PC the one and only I am Moni, ঠিক আছে? তো এই জিনিসটা বলা হয়েছে। আচ্ছা, Tolly online something big coming soon লিখেছে টলি অনলাইন এটা। #SVF+Surinder Films plus Raihan Rafi, what's cooking, what's cooking, yes, এই জিনিসটা দেওয়া হয়েছে। তো তোমরা যারা শাকিব খানের সাথে ছবি বা কোয়েল মল্লিকের ছবি দেখতে চাইছো, দেব কোয়েলের ছবি দেখতে চাইছো, সেই সমস্ত কিছু সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেল। অ্যাকচুয়ালি কেন দেবদার কথাটা উঠছে এখানে? না আছে শাকিব খান, না আছে দেবদা। দেখো, এই রায়হান রাফি এখন দুই বাংলার ভিতরে অন্যতম একটা বড় পরিচালক। তাই রায়হান রাফি এখন বড় বড় ছবি ছাড়া করবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো বাংলাদেশে তো ওয়ান অফ the biggest পরিচালক, ঠিক আছে, আফটার তুফান। তো এবার একটা জিনিস বোঝার চেষ্টা করো, রায়হান রাফির হাতে কিন্তু মানে ইয়ে বলে লায়ন বলে একটা ছবি আছে, যেটা জিৎদার ছবি, যে ছবিটা কিন্তু অলমোস্ট শেলফের দিকে চলে গেছে। মানে ছবিটা না হওয়ার চান্স অনেক বেশি, কারণ ছবিটার বাজেট যে পরিমাণে হয়েছে সেই পরিমাণে বাজেট কিন্তু মানে প্রডিউসাররা বিনিয়োগ করতে চাইছেন না, এরকমটাই কিন্তু বারবার বারবার বিভিন্ন জায়গা থেকে শোনা গিয়েছে এবং এখন অবধি কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু সেই ছবিটার নেই। কিন্তু যদি শাকিব খান বা দেবদার ক্ষেত্রে হয়, তাহলে দুই বাংলার দুই বক্স অফিস কিং, ঠিক আছে? তো এদের দুজনকে নিয়ে যদি ছবি তৈরি হয়, বাজেট কিন্তু এরকম প্রডিউসাররা এরমভাবে ঢেলে দেবে, ঠিক আছে? এবং এসভিএফ দেবদাকে নিয়ে অলরেডি রঘু ডাকাত করছে এবং তারা হিউজ তার ভিতরে লাভবান হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ দেবদা এখন বক্স অফিস কিং, এটা তো মানতে হবে। এবং এসভিএফ ওপার বাংলায় শাকিব খানকে নিয়ে তাণ্ডব করছে এবং তুফান সে প্রফিট পেয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে দুই বাংলায় দুই মেগাস্টারকে এক করতে যদি কেউ পারে, সেটা এসভিএফ পারবে। কিন্তু এসভিএফ তো একা পারবে না এত বড় প্রজেক্ট মাউন্ট করতে। দেখো, যদি রায়হান রাফি এসভিএফ একটা ছবি করতো শাকিব খানকে নিয়ে, তাহলে এই ব্যাকগ্রাউন্ডে এই মিউজিকটা কিন্তু চলতো না। তো এসভিএফ, রায়হান রাফি এবং মানে রায়হান রাফি, এসভিএফ রায়হান রাফি, এই দুটো বিষয়টা তো রয়েইছে কনফার্ম, তার সঙ্গে সুরিন্দর ফিল্মস জোর হয়েছে। এবার সুরিন্দর ফিল্মস ঢোকা মানে পুরো বিষয়টার ভিতরে বিরাট বড় কিছু হচ্ছে, বিরাট বড় স্কেলের কিছু হচ্ছে, এটা চোখটা বন্ধ করে তোমরা বুঝে যাচ্ছ, এটা ক্লিয়ার একদম তোমাদের কাছে, তাই না? তো সামথিং বিগ কুকিং, এমনি সেমনি না। তাহলে সুরিন্দর ফিল্মস ঢুকছে মানে সেখানে কিন্তু বড় কিছু হবে। আমাদের বাংলার সবথেকে বড় ছবি, এপার বাংলার এসভিএফও কিন্তু এই টাইমে দাঁড়িয়ে সবথেকে বড় ছবি বানানোর সাহস নেয়নি। সবথেকে বড় বাজেটের ছবি আমাদের এপার বাংলায় যদি এখন কেউ বানিয়ে থাকে সেটা সুরিন্দর ফিল্মস বানিয়েছিল, মনে করে দেখো খাদান, দেবদার ছবি। এবং যেহেতু এই মানুষটার গান ব্যাকগ্রাউন্ডে লাগিয়েছে, সেহেতু কোথাও গিয়ে এটা হতে পারে যে একটা টু হিরো ফিল্ম হলো। এবং যেহেতু শাকিব খানের বিশাল মার্কেট এখন, যেহেতু দেবদারও এখানে বিশাল মার্কেট এখন, তাই এই দুজন সুপারস্টারকে বা মেগাস্টারকে একসাথে নিয়ে সম্ভবত রায়হান রাফি এই ছবিটা নির্মাণ করতে পারেন। এটা দেখে আমি সিরিয়াসলি বলছি, পাগলে গেছি, ছিটকে গেছি, উড়ে গেছি। এবং নায়িকা হিসাবে হয়তো কোয়েল মল্লিককে রাখা যেতে পারে, আমি জানি না, এখনও আমরা আর্লি টু কমেন্টস, অনেক বড় কমেন্টস হয়তো করে ফেলছি, এটা জাস্ট আমার প্রেডিকশন। কারণ দেখো পিছনে গানটা এটা বাজছে, থাকে করে খা যাবি না সালা, এটা আমার গুরুর গান বাজছে, ঠিক আছে, আমি বিগ ফ্যান অফ দেবদা, তোমরা সবাই জানো। তো এখানে দেবদার গান বাজছে, তার সাথে ছবি এইটা দেখতে পাচ্ছি আমরা। এবং রায়হান রাফি মানেই একটা শাকিব খান, শাকিব খান ভাইবস পাওয়া যায়। এবং দেখো দুটো প্রডিউসার একসাথে এসছে মানে এত বড় বড় প্রডিউসার, ঠিক আছে, এত ম্যামথ প্রডিউসার, আমাদের এখানকার এত ম্যামথ প্রডিউসার, দুজন যখন একসাথে এসছে ছোটোখাটো কিছু তো হবে না ভাই। কারণ যদি শাকিব খান, রায়হান রাফি আর এসভিএফ হতো তাহলে তারা একটা তাণ্ডবের ভিতরে বানিয়ে নিতে পারতো, তাদের একটা তাণ্ডব বানাতে হলে তারা সেখানে বানিয়ে নিতে পারতো। কিন্তু সুরিন্দর ফিল্মস যেখানে জুড়ে গেল, সেখানে আরও বড় কিছু হওয়ার কিন্তু একটা চান্স কিন্তু রয়েছে। এবং PC by PC the one and only I am Moni, এই ছবিটা তুলেছে সম্ভবত I am মনি, তিনি হয়তো সম্ভবত তুলেছেন। তো এটা জাস্ট মানে something is biggest thing, something is biggest thing, এটা কোথাও গিয়ে কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে, মানে জাস্ট ঝড়, ঝড় মানে ঝড়, ঠিক আছে। তো কী যে হবে, এসভিএফ, সুরিন্দর ফিল্মস, ওদিকে রায়হান রাফি, এই তিনজন তো লক হলো। দেখা যাক যে শাকিব খান এবং দেবদা এই দুজনকে নিয়ে এরা ছবি করতে পারে নাকি। যদি আমি একটাই কথা বলবো যে যদি সম্ভব হয় দয়া করে আনবেন, দয়া করে আনবেন এই ছবিটা। এবং যদি সম্ভব হয় তার ভিতরে কোয়েল মল্লিককেও রাখবেন। বিশ্বাস করুন, দুই বাংলা থেকে এই ছবির কালেকশন, আমাদের এই বাংলায় এই ছবির কালেকশন এক, মানে এই বাংলা থেকে এই ছবির কালেকশন 100 কোটি টাকা যেতে পারে, আর ওপার বাংলা থেকে এই ছবির কালেকশন 150 কোটি টাকা যেতে পারে। তো প্রথম একটা বাংলা ছবি হয়তো দুই বাংলা মিলিয়ে 250-300 কোটি টাকার কাছাকাছি কালেকশন করতে পারে। প্রথম বাংলা ছবি হয়তো 250-300 কোটি, আমি বেশি বলে দিলাম হয়তো, চলো ভাই আমি কম করে বলছি, মিনিমাম 200 কোটি টাকার কালেকশন করতে পারে এই ছবিটা।
তার পোটেনশিয়াল আছে এই ছবিটার ভিতরে। Two hero film, Shakib Khan, দেবদা, যেটা বাংলাদেশ প্রচণ্ড পরিমাণে চাইছে এবং এপার বাংলা প্রচণ্ড পরিমাণে চাইছে, দেবিয়ান্সরা চাইছে, সাকিবিয়ান্সরা চাইছে, কোয়েল মল্লিক থাকুক সেটাও চাইছে। এবং মানে এত বড়, মানে সেখানে যদি চরকি নাও ঢোকে, সেখানে বাংলাদেশ থেকে আরও নিশ্চয়ই প্রযোজনা সংস্থা হতে পারে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস ঢুকে পড়লো, এরকম যদি কিছু হয় আরও জমে যাবে, জমে যাবে ভাই। শাকিব খান, দেবদা, মানে তোমার ওদিকে জিদ্দা যদি একটা টুক করে ক্যামিও হয়ে যায়, মানে এইভাবে না ইন্ডাস্ট্রি বিরাট বড় জায়গায় পৌঁছে যাবে এবং এত কালেকশন হবে, এত অডিয়েন্স আসবে যেগুলো জীবনে কোনো দিন আসেনি। তো এটা হোক, ঠিক আছে, এটা হোক, এটাই চাই। যাই হোক, আরেকটা আপডেট যেটা দেবদার পক্ষ থেকে আছে সেটা হচ্ছে রঘু ডাকাতের শুটিং আপডেট, সেটাও আমি এর সাথে বলে দিচ্ছি তোমাদেরকে। দেবদার যেখানে রঘু ডাকাত শুটিং হচ্ছে সেখানে সিরিয়াসলি বলছি যে এত বড় স্কেলে আমি কোনোদিন মানে কোনো বাংলা ছবি শ্যুট হতে তো দেখিনি। আমাদের এপার বাংলায় অন্যতম বড় স্কেলে শ্যুট হচ্ছে। দেবদা নিজে এটা দিয়েছে। যাই হোক, গানটাকে আমি মিউট করি। এটা আমরা দেখতে পাচ্ছি পুরো সেট, ঠিক আছে, এবং এটা সম্ভবত রেলগাড়ির সেট তৈরি করা হয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের সেট, রেলগাড়ির সেট সম্ভবত তৈরি করা হয়েছে। এটা রেলগাড়ির অ্যাকশন রঘু ডাকাতের ভিতরে, ঠিক আছে, এবং সেটা সেট বানিয়েছে, সেটা সেভাবে মরুভূমির ভিতরে করছে এবং চারিদিকে মরুভূমিও না, ঠিক গ্রিনারি রয়েছে। ঝাড়খণ্ডে শুরু হচ্ছে, তোমরা সবাই জানো। তো সেকেন্ড স্কেডিউলের শ্যুট যে সাংঘাতিক হচ্ছে সেটা দেবদা নিজে জানিয়েছে। তো এই দুটো আপডেট দেভিয়ান্সদের থেকে পেলাম, তো স্নেহাশিসের থেকে পেলাম, ও আমাকে নিজে পাঠিয়েছে। Thanks to ভাই, thank you, thank you so much. এটা জাস্ট মানে অদ্ভুত অদ্ভুত আপডেট। বিশেষ করে আমি এইটাতে খুব শকড হয়েছি, শকড আপডেট, ঠিক আছে। এবার এটা কী হতে চলেছে, কী প্রজেক্ট এখন অবধি জানি না, কিন্তু আমি যেটা মনে করছি পিছনে দেবদার গান আছে, মানে দেবদার অ্যাপিয়ারেন্স থাকতে পারে। এবং যেহেতু এত বড় মাউন্টিংয়ের ছবি, শুধু শাকিব খানকে নিয়েই বা শুধু দেবদাকে নিয়েই, দেবদাকে নিয়ে রায়হান রাফি, সুরিন্দর ফিল্মস এবং এসভিএফ তারা তিনজনে একটা ছবি করছেন। এটা করতে হলে আমার মনে হয় সুরিন্দর ফিল্মস, রায়হান রাফি আর দেবদা একসাথে করে নিতেন। এটা এত বড় ক্যানভাসের একটা ছবি হয়তো, যে কারণেই পিছনে দেবদার গানটা বাজে, মানে দেবদাও থাকতে চলেছে, শাকিব খানও। কারণ একটা হিরোকে যদি একসাথে আনতে হয়, একটা হিরোকে যদি আনার ক্ষমতা কিন্তু আমাদের একজন প্রডিউসারের আছে, সেই ক্ষমতা কিন্তু আছে, সুরিন্দরেরই আছে বা এসভিএফেরও আছে। কিন্তু যদি এত বড় মাউন্টিংয়ের ছবি, এত বড় বাজেটের ছবি, এত বড় টু সুপারস্টার ফিল্ম, যে হয়তো দুজন ইয়েকে একসাথে হতে হচ্ছে, এবং it's a long time, আমরা কিন্তু সুরিন্দর ফিল্মস এবং এসভিএফকে অনেক বছর এক হতে দেখিনি। তো এটা ফাইনালি হচ্ছে, দেখা যাক যে সেখানে দেবদা আর শাকিব খান থাকে কিনা। সত্যি যদি এটা সম্ভব হয়, কারণ সম্ভব হওয়ার চান্স অনেক বেশি, কারণ যেহেতু এরা দুজন বক্স অফিসের কি, আজকে বরবাদ কি বিজনেস করছে, তো এটা সম্ভব হওয়ার চান্স অনেক বেশি। এবং এটা যদি সম্ভব হয় দুই বাংলায় যে কালেকশনটা করবে না, কারণ দুজনেই দুই বাংলায় বক্স অফিসের তাণ্ডব চালায়, ঠিক আছে, বাংলাদেশেও হিউজ বক্স অফিস কিং Shakib Khan. এবং এটা যদি মানে আসে তাহলে এই 2 বছরের ঈদে তো আসছে না, মানে এত বড় একটা ছবি এত বানাতেই প্রচুর সময় লাগবে। তাই সামনের বছর প্রথম ঈদ যেটা আছে সেই ঈদে সম্ভবত নাও আসলেও পরবর্তী ঈদে হয়তো, পরবর্তী মানে 2027 না হলেও 2026 না হলেও 2027-এর ঈদে হয়তো আসতে পারে, দেখা যাক। আর দেবদা তো কমার্শিয়াল ছবি করা শুরু করে দিয়েছে এখন। তোমাদের কার কি মতামত এই বিষয়টাকে নিয়ে একটু জানিও তো কমেন্ট সেকশনে ভাই, তোমাদের কি মনে হচ্ছে জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। কেউ বলো না ফেক নিউজ ফেক নিউজ, কারণ পুরোটাই আমার প্রেডিকশন এই ছবিটার ভিত্তিতে, এই ছবিটা দেখলাম বলে। অন্য কোনো কিছু হতে পারে, তবে সামথিং is big, এটা একদম চোখটা বন্ধ করে কনফার্ম। কারণ সুরিন্দর ফিল্মস, SVF এবং রায়হান রাফি, তার সঙ্গে পিছনে চ্যালেঞ্জ নিবি না সালা গান বাজছে, এই চারটে জিনিসকে একসাথে করলে একটা কথা তো বলাই যায়, দেবদা মানে দেবদা is common, দেবদা আছে এই পুরো বিষয়টার ভিতরে, এবং সামথিং is big, বড় কিছু হতে চলেছে। ঠিক আছে, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।